আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে স্বামী স্ত্রী বিচ্ছেদের একটা নিষিদ্ধ প্রকরণ দিব। এই বিদ্যা দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ বা ডিভোর্স করিয়ে দেওয়া যায়, তাদের সম্পর্ক ভেঙে দেওয়া যাবে। অকারণে এটা প্রয়োগ করবেন না বা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। তবে হ্যাঁ, আপনার শত্রু যদি আপনার ক্ষতি করে থাকে, তাদের সম্পর্ক বা তাদের সংসার ভেঙে দিতে পারবেন। সে আপনার শত্রু মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, তার সংসার আপনি ইজিলি ভেঙে দিতে পারবেন। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, এটা কাফনের কাপড় লিখতে হয়। কাফনের কাপড় বাজার থেকে কিনে আনলে হবে না, সদ্য যে যাকে দাফন করা হয়েছে তার কবর থেকে যে কোনোভাবে কাফনের কাপড় চুরি করে আনতে হবে। অনেক কবিরাজের কাছে থাকে, আপনি কোনোভাবে যদি নিয়ে আসতে পারেন ওনার কাছে বলে বা কিনেও আনতে যদি পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সেই কাফনের কাপড় লাগবে। সেই কাফনের কাপড়ের মধ্যে মাসিকের রক্ত দ্বারা, যে কোনো মহিলার মাসিকের রক্ত দ্বারা এটা লিখতে হবে। এগুলো চাইলে আপনারা আমাদের থেকেও কালেক্ট করতে পারেন, কারণ কবিরাজের কাছে এগুলো থাকে, আপনি নিজে কালেক্ট করে ফেলতে পারলে ভালো। স্ক্রিনে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন সেই মন্ত্রটা লিখবেন, নিচে অবশ্যই নাম লিখবেন, স্বামী স্ত্রী দুজনের বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানা লিখবেন। নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে আপনার মোটামুটি বেসিক কাজ শেষ। এই নকশা শনি এবং মঙ্গলবার এবং অমাবস্যাতে প্রয়োগ করা যায়, অন্য কোনো দিন প্রয়োগ করতে পারবেন না। নকশা লেখার সময় একা নির্জনে বসে লিখবেন, এই প্রকরণ করতেছেন সেটা আপনি ছাড়া আর পৃথিবীর কাউকেই বলবেন না, বললে কিন্তু আপনার সমস্যা হতে পারে, হিতে বিপরীত হতে পারে। নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে সেই কাফনের কাপড়ের টুকরাটা যেই কবর থেকে আপনি কাফনের কাপড় চুরি করছেন অথবা যে কোনো পুরাতন কবরস্থানে দাফন করলেও কাজ হবে। মোট কথা কবরে দাফন করবেন, পুরাতন কবরে, ব্যাস আপনার কাজ শেষ। সাত থেকে নয় দিনের মধ্যে ওই সংসার ভাঙবেই ভাঙবে। কোনো তান্ত্রিক অঝা কবিরাজ কেউই কিন্তু আর ওই সংসার জোড়া লাগাতে পারবে না। একশো পার্সেন্ট গ্যারান্টি ওই সংসার ভেঙে যাবে। ধন্যবাদ।